তো চলো দেখি কিচেনে, এই যে চাল ডাল ভিজিয়ে রেখেছি, এইদিকে জল টল দেয়া আছে কিন্তু উনুন ধরায়নি। তো ওইদিকে আবার একটা জলের টব ফাঁকা হয়ে গেছে, ওইটা রাস্তায় গাড়ি চলে এসছে, নেব। তো চলো জলটা নিয়ে নিয়ে গে, আর রান্না ডাল ভাত আগে বসাবো, তারপরে দেখি কি হয়। সবজি হয়তো করবো, সবজি অনেক কদিন খাওয়া হয় না। আর ওই যে দেখো দুজন ঘুমাচ্ছে। তো চলো একটু গুছিয়ে নিই কাজকর্ম। জল চলে এসছে কথা বলতে বলতে। মর্নিং ফ্রেন্ডস, তোমাদের সবাইকে স্বাগত জানাই নতুন আর একটা ব্লগে। তো তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো আশা করছি সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 7টা। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চলো দেখো, এই নতুন সেট আপটা নেওয়া হয়েছে কালকে, আর এখানে জল পড়েছে কি করে কি জানি। ও এইখান দিয়ে আবার জল পড়ে না তো, হতে পারে এটা চেঞ্জ করতে হতে পারে, জল পড়ছে বোধ হয়, নাহলে রাত্রিবেলা তো জল ছিল না এখান দিয়ে। তো চলো দেখা যাক, সমস্যা হলে ফেরত দেবো। জলটাকে হয়তো থেকে ঢেলে ফেলেছি, জল পড়ছে। আর তোমাদের দাদা দেখো এটাকে ঠিক করছে, এই গোড়াটা দিয়ে পড়ছে জলটা।
আর গোড়াটা টাইট দিতে হবে।
কেন কোম্পানি টাইট দিতে পারে না?
কোম্পানি খোলা থাকে,
আমরা টাইট কেন দেবো? হ্যাঁ,
খোলা থাকে কোম্পানি।
ওইটা টাইট দিয়ে আমাদের কাজ, ওটা কোম্পানির কাজ যারা তৈরি করে। আমরা চাই একদম ওকে জিনিস, পয়সা দিয়ে কিনে আনবো। ভাতটা হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর এই যে পেঁপে দিয়ে ডাল, ভাবছিলাম মেয়েকে খাইয়ে দেবো না, আলু ভাজা করে দেবো, কিন্তু দেখছি না সকালবেলাটা খাইয়ে দেবো, নইলে পেঁপে টেপেগুলো তো খাবে না হাত দিয়ে খেলে, চটকে মেখে দিয়ে খাইয়ে দেবো। আর এই দেখো চিকেন ছিল ফ্রিজে, এটা বের করে গরম করলাম। ওই জন্য ভেবেছিলাম উচ্ছে ভাতে দেবো, কিন্তু দিলাম না, চিকেন দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর তোমাদের দাদার চায়ের জলটা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক।
এটাকে চেক করার জন্য জল দিয়ে এখানে রেখে দিয়েছে। এখন তো দেখছি পড়েনি আর জল, টাইট দিয়েছে।
টাইট দেওয়ার পরে এখন বোধহয় ঠিক আছে, জল পড়ছে না। তো চলো এদিকে, তো এই যে ভাত আর ডাল, চিকেনটা তো দেখালাম। আর যে তোমাদের দাদার চা হয়ে গেছে, এই দেখো চাটা হয়ে গেছে। বাসন টাসন যা হয়েছিল সব ধোয়া হয়ে গেছে। সবজি আনতে যাবো। আর এই দেখো মেয়ের ভাত মেখে ঢাকা দিয়ে রেখেছে, আর মেয়ে চান করতে ঢুকেছে, বলছে চান না করে ভাত খাবো না। তো চলো সবজিটা নিয়ে আসবো, ততক্ষণে মেয়ের চান করা হয়ে যাবে। সবজিটা নিয়ে এলাম। দেখো আজকে পুঁইয়ের ডাঁটা বেশি দেই না, একটাই দিই আমি, কেউ খায় না, ও আমারই খাদ্য। এই সবজি কটার দাম 80 টাকা। 80 টাকা অনেক সবজি হয়েছে গো। তো চলো মেয়েকে খাইয়ে নিই, পরে আবার আসছি। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর এখন দেখো 12টা 14 বাজে। আর এদিকে আমি তরকারি সব কেটে নিয়েছি, লঙ্কা, আদা আর জিরে ধনের গুঁড়ো আছে, সেটা হচ্ছে ভাজা। তাহলে আমার আর কিছু বাটতে হবে না। আর পুঁইয়ের ডাঁটাটা প্রেশারে দুটো ছিটি দিয়ে নেব, আর বেগুন আর পটলটা আগে ভেজে নেব। আগে সবজিটা রান্না করে ভাবছি চান করব, নইলে আগে চান করে রান্না করতে গেলে খুবই কষ্ট হয়, এত গরম, প্রচণ্ড গরম। সব ফোড়ন দিয়ে দিলাম। পুঁইয়ের ডাঁটা জানো তো আগে আমি ছিটি মারতাম না, তো এমনিই কষি কষি রান্না করতাম। তো চলো ঢাকা দিয়ে দিয়ে কষাবো।
আমার মেয়ে এখন স্কুলে যাবে পরীক্ষা দিতে, 1:30 থেকে পরীক্ষা। তো এখন বলছে মুড়ি খাবে, তো মুড়ি বড় বাটিতে করে দিলাম। আমার মেয়ে আবার মুড়ি খেতে গিয়ে শুধু ফেলে ছড়িয়ে খাবে, বড় বাটির মধ্যে দিলাম। কই রে বাবু, এই যে মুড়ি দিয়েছি। ফ্যানটা কমিয়ে দে, ঝাঁজটা যাচ্ছে তো, ঘুরছে ওখানে। খোলা রান্নাঘর, এই গ্যাসটাকে টানছে তো ওইদিকে ফ্যানে, হাই স্পিডে ফ্যান চালিয়ে দিয়ে বসে আছে। স্পিডটা কমিয়ে দাও।
আমার শিল্পা দিদি খেলনা অর্ডার দিয়েছে, দেখো।
তরকারিটা কষানো হয়ে গেছে, এখন একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো ভিডিও করতে করতে আমার মেয়ে আবার আমার হাত থেকে নিয়ে গেছে মোবাইল। ও দিদি ওকে গিফট কিনে দিয়েছে দেখানোর জন্য।
এসি রিমোট কই? এসি রিমোট গরম লাগছে।
এসি রিমোট, এসি রিমোট ওই যে ওইখানে, ওই যে ওইখানে ব্যাগটার মধ্যে
ব্যাগটার মধ্যে নেট খুঁজেছি।
না আছে। তরকারিটা আমার রান্না হয়ে গেছে, সবজি এই দেখো পুরো যাকে বলে ডাটা চচ্চড়ি, সেটা করলে আবার তোমাদের দাদা খাবে না। এরকম একটুখানি হালকা মাখা মাখা থাকতে হবে, নাহলে ও খেতে চায় না। ও শুকনো তরকারি একদম খেতে পারে না। তো চলো এটা এদিকে তোমাদের দাদা চলে এসছে। আর এই দেখো কি নিয়ে এসছে, আমাকে তো জিজ্ঞেসও করেনি কি আনতে হবে। ডিম, তেল, তেল তো শেষ হয়নি তবু নিয়ে এসছে, দুটো আটা, চা। চলো এবার চান টান করে নেব। নাও তোমাদের দাদা চান করে উঠেছে আগে, ডাল ভাত আর সবজি তরকারি দিয়ে দিলাম। এই যে তোমাদের দাদা জামা প্যান্ট কেচে এখন চান করবো, চান করে পুজো দেবো, ওই জন্য লেট হবে, ওই জন্য ওকে আগে খেতে দিয়ে দিলাম। চলো পরে আসছি আবার। দেখো চান করে নিয়েছি, ভাবছিলাম কালকের জন্য রেখে দিলে আবার কালকে কে কাচবে, কালকের জন্য রেখে দিলেও তো সে আমাকেই কাচতে হবে, আর সে কালে ধরবে কাল কাল করে। তো আজকেই কেচে দিলাম।
আর এদিকে পুজো দেব, মানে সব রেডি করে নিয়েছি, ফুল টুল নিয়ে আসলাম, সিংহাসনটা মুছে নিলাম। আমার মেয়ে বোধহয় চলে এসছে, আওয়াজ পাচ্ছি। তো চলো পুজোটা দিয়ে নিয়েছি, কিন্তু আমার মেয়ে কি জ্বালানো জ্বালায়, দেখো প্রদীপটা নিভিয়ে দিল। সে কি নিয়ে এসছে আমাকে জোর করে খাওয়াবে।
তো পুজো দিয়ে টিয়ে খেয়ে তারপরে মেয়ের ভাত মেখে মেয়েকে কিছুক্ষণ খাইয়ে দিলাম। তারপরে দেখতেই তো পাচ্ছ তোমরা, ওর বাবু আবার ওকে খাইয়ে দিচ্ছে। তো আমরা তো সকালবেলা ঘুম থেকে উঠে বলি যে আমরা ভালো আছি বা ভালো থাকি। তো কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় তোমরা দেখতে পাচ্ছি বা তোমরাও সবাই দেখতে পাচ্ছ, জানো যে একটা মানে কিছুদিন বাদে বাদে এখানে রেপ ওখানে রেপ রেপ করে তাদেরকে মেরে ফেলা হচ্ছে। মানে একটা নারীকে অত্যাচার করা, মেরে ফেলা মানে কি সমগ্র নারী জাতির ওপরে একটা প্রভাব পড়ে, মানে আমাদের একটা খারাপ লাগে। স্বাধীনতার এতগুলো বছর কেটে যাওয়ার পরেও আমরা মেয়েরা কি স্বাধীনভাবে বাস করতে পারি? তোমাদের ঘরেও মেয়ে আছে, আমার ঘরেও মেয়ে আছে, তাহলে এদের ভবিষ্যৎ প্রোটেকশন এরা কি করে পাবে? ওই মেয়েটার কি অপরাধ ছিল যে তার নিজের কাজের জায়গায় সে সেফ নয়, তার প্রোটেকশন সেখানে ছিল না। কেন ছিল না? তার তো থাকা উচিত ছিল, যেহেতু সেটা তার কাজের জায়গা। তো এই ধরনের রেপিস্টদের বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই, আর এদের মানে উপযুক্ত শাস্তি আমরা চাই। মানে এদেরকে তো পুরুষ বলা চলে না, যারা রেপ করে, মেয়েদের হত্যা করে, তারা অ্যাকচুয়ালি পুরুষ নয়। মানে তোমরা যদি কেউ পুরুষ বন্ধু থেকে থাকো আমার, মানে সবাই কিছু মনে করো না, কেননা সবাই তো আর খারাপ নয়, মানে দু একজনের জন্য সবাই খারাপ হতে পারে না। তো আমরা চাই চরমতম যেন শাস্তি হয়। তো এই কথা বলেই আমি আমার ভিডিও শেষ করবো আজকে। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের খেয়াল রেখো। টাটা।